আর কত মিথ্যা মিথ্যা দিয়ে আর যাই হোক নাই হোক কখনো মহৎ কাজ কিন্তু সাধন করা যায় না। তুই না মা হতে চলেছিস, আর এই মুহূর্তেও এত বড় মিথ্যা ভিউয়ার্সদেরকে কিভাবে বলতে পারছিস? কখনো তো এতটুকুনি লজ্জাবোধ কর, কখনো তো এতটুকুনি ভয় রাখ নিজে এবং ওপরওয়ালার কাছে। তুই যেটা করছিস, তুই যেটা দেখাচ্ছিস, তুই হয়তো তোর সেফটির জন্য দেখাচ্ছিস না, বাট যখন ভিডিও এডিট করিস বা যখন আমরা অ্যাজ এ controversy ক্রিয়েটার তোর সামনে ভিডিও করে একদম প্রমাণ সমেত তোর মানে কি বলবো সোপাটে সোপাটে তোর মিথ্যের ঝুড়িতে মানে ঢিসুম ঢিসুম ঘুষিগুলো মারি, তখন তো কোনো রকম কোনো ক্লারিফিকেশান দিতে আসিস না। তোমরা একটু ডিস্টার্ব ফিল করছো, কুকার মানে প্রেসার কুকারে ডাল সিদ্ধ বসিয়েছি, তো যাই হোক বলি, তোমরা কারা কারা গোটা মুসুর সেদ্ধ খেতে ভালোবাসো? আমার খুব প্রিয় পেঁপে দিয়ে গোটা মুসুর এইমাত্র সেদ্ধ দিয়ে এসেছি, সন্ধ্যের টিফিন, তো সেই কারণে ওই ওটা ওদিকে সিদ্ধ হচ্ছে, একটু প্লিজ তোমরা ইগনোর করো। তো যাই হোক দাঁড়াও একটু আমি কুকারটা মানে গ্যাসটা অফ করে আসি, দাঁড়াও। যাকগে গ্যাসটা অফ করে দিয়ে এলাম। এবার শান্তিতে ভিডিওটা করব, একটু বড় হবে, অনেক পয়েন্ট তোমাদেরকে তুলে ধরবো। আমার আইডির ভিডিও মানে তোমরা জানো আমি কোনো প্রমাণ ছাড়া কোনো রকম কোনো কথা বলি না, তাই বলবো একটু ধৈর্য নিয়ে দেখার জন্য। কি রে ফারিয়া, কুড়ি মিনিট এক সেকেন্ডের ভিডিওটা উনিশ মিনিট আটান্ন সেকেন্ড কি করে হয়ে গেল? কি এডিটিং করলি? এডিটিংটা কি করলি? মানে পুরো ভিডিওটা কিন্তু আমি ডাউনলোড করে রেখে দিয়েছি, প্রতিদিনই করি, কারণ কারণটা নাইবা ভেঙে বললাম। যাই হোক, বারংবার তো একজন ক্রিয়েটারকে ভিডিও করতে গেলে বারংবার একটা ভিডিও দেখতে হয়, তো সেক্ষেত্রে তোকে আমি একবারই ভিউজ দিই পুরো ভিডিওটা দেখে, তারপর কিন্তু যথারীতি ওই ডাউনলোড ভিডিওটা থেকেই প্রমাণগুলো বের করি, সেই কারণেই তো বলি কি, কুড়ি মিনিট এক সেকেন্ডের ভিডিওটা তোকে কেন উনিশ মিনিট আটান্ন সেকেন্ড করতে হলো? দেখ, আমি হচ্ছি controversy ক্রিয়েটার, অনেকেই কমেন্ট করে মানে বলে যে অনেকেই নাকি তোর পেছনে জোকের মতো লেগে আছে। হ্যাঁ, তো কি হয়েছে? তুই যদি কন্টেন্ট দিতে পারিস, তুই যদি মিথ্যাচারিতা করতে পারিস অ্যাজ এ controversy ক্রিয়েটার, কোনো গাল দিচ্ছি না, কোনো কিচ্ছু করছি না, তোর মিথ্যাচারিতাগুলো তোর ভিউয়ার্সদেরকে আঙুল দিয়ে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোর কিছু বোকা ভিউয়ার্সকে যারা <clears throat> প্রতি মুহূর্তে এই ধরনের মন্তব্য কিছু controversy ক্রিয়েটারকে নিয়ে বলে যে মেয়েটা তো এখন প্রেগনেন্ট, মেয়েটাকে নিয়ে কি তোমাদের ভিডিও না করলেই নয়? আরে বাবা, সে যে প্রেগনেন্ট সে নিজে মনে রেখেছে যে আমি একজন প্রেগনেন্ট মহিলা হয়ে কি করে প্রতি মুহূর্তে ভিউয়ার্সদেরকে এইভাবে ঠকাবো। এই যে তোমাদেরকে কমেন্ট করলো, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো, আমার নাইটিগুলো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। হ্যাঁ, তোমরা তো জানালে। দেখো এই যে সম্মান, সম্মান কিন্তু আর যাই হোক নাই হোক পয়সা দিয়ে তোমরা কেউ কিনতে পারবে না। আজকে আমার সহেলি বোন বলো, তানিয়া দি বলো, তারপর নামগুলো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, অনেক অনেক ভিউয়ার্স আছে যারা আজকে তো আরও একজন ভিউয়ার্স আমাকে খুব ভালো কমেন্ট করেছে, তার কমেন্টটা আমি তোমাদেরকে পিন করব, মানে প্লাস তোমাদেরকে স্ক্রিনশট দেবো। সেক্ষেত্রে তারা দুদিন যদি কমেন্ট না করে না, আমি আমার ভিডিওতে বলি যে তোমরা কেন কমেন্ট করছো না গো, কারণ চিন্তা হয়, তাদেরও কিন্তু চিন্তা হয় আমি ভিডিও না দিলে, অন্যান্য ভিডিওতে সে কমেন্ট করে। বাট তুই এমন একটা স্বার্থপর মেয়ে বলতে বাধ্য হচ্ছি আজকে ফারিয়া তোকে, তুই প্রতি মুহূর্তে তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো জানাবে তো, তারা তো অনেক আশা নিয়ে জানায় না, অনেক আশা নিয়ে জানায়। আমি গাজীপুর থেকে ভিডিওটা দেখছি, আমার নাম অমুক, প্লিজ দাদা ভাই আমার নামটা নিও, প্লিজ দি ভাই আমার নামটা নিও। হ্যাঁ রে, এতটা হিংসাত্মক মনোভাব তুই নিজে, আর তুই অপরকে জ্ঞান দিতে যাস, এতটাই তোর মনের মধ্যে হিংসা আছে। আজও পর্যন্ত শীর্ষা বিশ্বাস সীমার আইডির নাম এটা তোরা কখনো নিসনি। আমি কবে আমার আইডিতে বলে দিয়েছি, কি হতো বললে, বললে কি হতো? তুই যেমন মন্দিরার ঘাড়ে চেপে তোর আইডিকে দাঁড় করিয়েছিস, অবশ্যই তুই স্ট্রাগল করেছিস, কিন্তু তুই ফারিয়া কে চিনতো? তুই তো তোর আইডি বন্ধ করে বাড়িতে বসে থাকতিস, দেখাতিস তো। বলতে বাধ্য হচ্ছি, উনুন তৈরি করছে আমাদের মধু আন্টি, নাইটিটা হাঁটুর উপরে উঠে গেছে সেই ভিডিও, নিজে মানে অনেক নোংরা নোংরা ভিডিও করতিস, রিল অনেক অনেক, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোকে কেউ চিনতও না জানিস তো। মন্দিরার দৌলতে তুই আজকে এতটা দূর এসেছিস, মানছি তোরও স্ট্রাগল আছে, বাট কোনোদিনও তোকে কিন্তু কথা শোনায়নি। কিন্তু আজকে তুই যে প্রতি মুহূর্তে ভিউয়ার্সদেরকে বলছিস আমাকে কমেন্ট করো, খুব ভালো লাগে ভালো লাগে, আরে তোর কমেন্ট সেকশানে আমি দুটো আইডিকে দেখছি কয়েকদিন যাবত অন্য কোনো কিছু বলেনি, শুধু বলেছে প্লিজ তোমার ভিডিওতে আমার নামগুলো নাও। সারাদিন এত ব্যস্ত থাকছিস যে যার জন্য ভিউয়ার্সদের নামটা পর্যন্ত নিতে পারছিস না। আচ্ছা, নাম নিতে হয় না, কমেন্টটাও তো পিন করে দিলে পারিস, বা কমেন্টে সামান্যতম একটা যে ন্যূনতম সভ্যতা ভদ্রতা বলে একটা বিষয় থাকে, সেটা হচ্ছে লাভ রিয়াক্ট। তোর প্রতিনিয়ত নাকি খাওয়া নিয়ে কমেন্টস আসছে, এই নিয়ে আসছে, ওই নিয়ে আসছে, সেই নিয়ে আসছে, কমেন্টগুলো তো চোখে দেখিস, তাহলে যেই নেগেটিভ কমেন্টগুলো চোখে দেখছিস তার রিপ্লাই দেওয়ার সময় তুই পাচ্ছিস তোর ভিডিওতে, অথচ পজিটিভ তোরা যাকে মানে সবসময় তোদেরকে যারা সাপোর্ট করছে তাদেরকে একটা লাভ রিয়াক্ট দেওয়ার সময় পাচ্ছিস না। মানে হাতটা কি খুব কষ্ট হচ্ছে তোর, বলতে আজকে বাধ্য হচ্ছি। তোমরা গিয়ে ওর পেছনের কয়েকদিনকার ভিডিও দেখো, প্লাস আজকের ভিডিও।
একজন ভিউয়ার্স প্রতিনিয়ত শুধু একটাই কথা বলেছে, খুব ভালোবাসি, প্লিজ তোমার ভিডিওতে আমার নামটা নিও। সে কিন্তু কোনো রকম কোনো ব্লগার নয়, আর এগুলো ভালোবাসা, এগুলো ভালোবাসা। তো সেক্ষেত্রে তুই আবার কি করে মানে না উঁচিয়ে কোন ভিউয়ার্স তোকে খাওয়া নিয়ে খোঁটা দিয়েছে, কোন ভিউয়ার্স তোকে এই নিয়ে কথা বলেছে, এগুলো নিয়ে কথা বলিস। ও ধামাকাদার টাইটেল থাম্বনেল দিতে হবে না, মানে সমস্ত কিছু দিয়ে শুধু চোখে শুধু পয়সা দেখিস নাকি যে একটা কারেক্ট জাতীয় টাইটেল থাম্বনেল দিতে হবে, তাই ওই নেগেটিভ ভিউয়ার্সগুলোর কথাটাকে নিয়ে টাইটেল থাম্বনেলে দিয়ে দিই, অথচ যেই পজিটিভ ভিউয়ার্সটা তোকে পাগলের মতো ভালোবেসে কমেন্ট করছে তাকে গ্রহণযোগ্যতা দেওয়ার প্রয়োজন বোধ করিস না। আর এই ভিউয়ার্সগুলো কি বলিহারি, কি প্রয়োজন ওর আইডিতে তোমাদের নামটা একবার শোনানোর? একবার রিকোয়েস্ট করলে না, ও যদি সত্যিই তোমাদেরকে ভালোবাসতো পয়সা ছাড়াও, তাহলে কিন্তু তোমাদের নামগুলো দিত। আরে অন্তত পক্ষে পাঁচটা মিনিট সময় বের করলে একটা করে লাভ রিয়াক্ট দিতে এমন কিছু সময় আসে না, মানে লাগে না। আর ওর ভিডিওতে এমন কিছু কমেন্ট কিন্তু থাকে না, কারণ ও বেশিরভাগ কমেন্টকেই কিন্তু রিমুভ করে দেয়। আশা করছি বোঝাতে পারছি যে এই মেয়ে কত বড় মিথ্যাবাদী। এবং আজকে তো আরো মিথ্যার বড় ঢোলটা ফাটাবো। কি রে মা এসেছে জানালি না? না আরে তুই না জানালে কি হয়েছে, আমি তো দেখতে পেয়েই যাবো। দেখ প্রথম থেকে একদম লাস্ট অব্দি অজস্র পয়েন্ট আউট করেছিস। তুই Video edit করলে কি হবে, আমার কাছে তো খাতায় পয়েন্টগুলো লেখা আছে, পুরো কুড়ি মিনিট এক সেকেন্ডের ভিডিও। যদিও বা ভিউয়ার্স ভিউয়ার্সদেরকে পুরো ভিডিওটা তো চালিয়ে এখন প্রমাণটা করতে পারবো না, তাহলে তো আইডিতে প্রবলেম হবে। বাট যেই যেই জায়গায় শোনাবার বাট যেই যেই জায়গায় টাইম মেনশন করবার অবশ্যই কিন্তু করে দেবো, কারণ তুই আবার এতটাও এখনো পর্যন্ত আমাদের মতো করে ভিডিও হয়তো দেখতে শিখিসনি যে controversy ক্রিয়েটার ঠিক কোন কোন জায়গায় গিয়ে কন্টেন্ট করতে পারে, বুঝলি? ভদ্রতা অবশ্যই মেনটেন করে চলে আসি। আচ্ছা তোকে কেন ওই দুধের গ্লাসটা নিয়ে ভিডিও করতে হলো? বলি কি আজকের চা পর্ব কেন শেয়ার করলি না? ও মা এসে গেছিল না, তাই না? বুঝতে পেরেছি। এই কে যেন বলছিল না আমাদের আশেপাশের সমস্ত সহ controversy ক্রিয়েটাররা, ফারিয়া নাকি ওর মায়ের সাথে খোঁজই রাখে না, ফারিয়া নাকি ওর মায়ের সাথে বেইমানি করেছে। তো বলি কি, যে কোনো একটা আমার ভিউয়ার্সকে রিকোয়েস্ট করব এই গুড নিউজটা কার কথা বলছি বুঝতে পারছো, তার কাছে গিয়ে একটু দেখে আসতে, কারণ এটা তো জলজ্যান্ত প্রমাণ। তো কারণ সেই এইরকম রটনা রটিয়েছিল, আমি তখন কিন্তু বলেছিলাম যে এটা সম্পূর্ণ একটা মিথ্যা রটনা, কারণ পরের কথা তো পরে বিশ্বাস করবো, আগে তো নিজের কান এবং চোখকে বিশ্বাস করবো, তাই না? তো সেই জায়গায় চা পর্ব কিন্তু আমাদের সাথে দেখানো হলো না, কারণ কি বাড়িতে মা উপস্থিত আছে। দ্বিতীয় কথা হচ্ছে চা খাওয়ার পর আমরা কি দেখলাম, দুধের গ্লাস নিয়ে ভিডিও শুরু হলো এবং তারপর বলল যে আমরা কিছু কেনাকাটা করতে যাব। কি কেনাকাটা করতে যাব? এই বিস্কুটের কৌটো, হ্যান ত্যান, নাইটি ফাইটি টুকটাক কেনাকাটা করতে যাবে। এবং যখন বেরোচ্ছে তখন ফারিয়া বলছে যে বেশিক্ষণ লাগবে না তো। পমও তখন বলছে যে আসলে ওরও শরীরটা অসুস্থ আর আমার গাড়িটাও কিন্তু ঠিক নেই, যাওয়াটাও উচিত নয়, তবুও তো কাছে তাই যাচ্ছি, যদিও এখন ভাবছিলাম ট্রেনে যাওয়াটাই ঠিক। এই যে হিংস দেওয়া, মানে ধরি মাছ না ছুঁই পানি, এরকম যদি করতে থাকিস না অথই সমুদ্রে ভেসে যাবি। আরে তো তুই যে প্রেগনেন্ট, মানুষকে যে হিংসগুলো দিয়েছিস রিপোর্টটা বাদে মানুষের কি বুঝতে বাকি আছে? তার মানে বিয়েটাকেও টাকা ইনকামের একটা জারিয়া করেছিস, নিজের মা বাবার সাথে মিল রেখেও মা বাবা আসছে না, কত লোক আহারে বোন তুমি তোমার মাকে ডেকে নাও, তুমি একা এই সময় তোমার মায়ের হেল্প পাবে, সাহায্য পাবে, এই যে একটা সিম্প্যাথি এটাও করছিস, প্লাস আবার ভিউয়ার্সদেরকে এইভাবে বোকা বানাচ্ছিস। কিন্তু এর ফল কি হবে জানিস? মানুষ যখন একদিন পুরোপুরি তোর মা তোদের বাড়ি থেকে বেরোচ্ছে এইরকম একটা Video Clip দিয়ে দেবে না, তখন তুই কি বলবি তুই নিজেই ভেবে পাবি না। সব কিছুতে না পয়সার কথা ভাবিস না, কিছু তো অন্তত একটা দিক থেকে ভেবে দেখিস যে এই বিষয়গুলোকে পয়সা দিয়ে দেখতে গেলে চলে না, বুঝলি? ও কিন্তু বলছে যে ট্রেনে যাবোই ভেবেছিলাম, কিন্তু ট্রেনে যাব না, এই তো কাছেই, তো হাওড়া হাবড়া গেল। এবার তোমরা ভেবে দেখো, ওরা ও হাবড়া গেল অথচ বাইকে যাওয়ার দৃশ্য কিন্তু দেখালো না, কারণ এখন এগুলো দেখাবে না, এখন তো অন্যরকম ভিডিও দেখাবে না। তো গেল, গিয়ে নাইটি কিনলো। যদিও বা আমি জানি না, দেখো কথা, এই কথাগুলো আমি বারবার বলি, সবাই সকল নিয়ম মানে না, বাট কিছু নিয়ম আছে যেগুলো আমরা আমাদের সন্তানের মঙ্গলার্থে মানি। আমরা দেখবে কোনো একটা কিছু বিয়ের আগে মানতাম না, বিয়ের পরও মানতাম না, বাট যখনই আমরা মা হই না তখন কেন জানি না আমরা নিজে থেকে চেঞ্জ হয়ে যাই। এটা খেতে বারণ করছে, খাবো না, বাচ্চার ক্ষতি হবে, ওটা খেতে বারণ করছে, খাবো না, বাচ্চার ক্ষতি হবে। করি কিনা ভিউয়ার্সরা তোমরা কমেন্টস করে জানিও তো। সেই জায়গায় যে ও নাইটি কিনলো, আমার মনে হয় স্বাদের আগে নতুন জিনিস পরা যায় না, যেমন ঠিক আমাদের নিয়ম নতুন জিনিস পরা যায় না, পায়েস খাওয়া যায় না, এগুলো আমাদের নিয়ম। তো ওদেরও তো নিশ্চয়ই তেমনটাই নিয়ম। তো দেখলাম ও কিন্তু নাইটিগুলো কিনেছে এবং বললো সেলাই করতে দেবে, নাইটিগুলো পরবে। প্লাস ও বললো আজকে ভুরু প্লাক করতে যাবো, ভিডিও লাস্টে বলবো, আসল কথা বলবো, পুরো কথাটা আগে বলি। ভুরু প্লাক করার কথাও কিন্তু বললো, কিন্তু আমার ক্ষেত্রে মানে আমাদের ক্ষেত্রে আমাদের পরিবারে যে নিয়মটা, একবার মানে মা হয়েছে এটা জানতে পারলে না তো চুল কাটতে পারবো আর না তো ভুরু প্লাক করতে পারবো। এবার তোমরা বলতেই পারো তাহলে কি নখ কাটুনি? না, নখ কাটাটা তো এটা তো ডক্টর পুরোপুরি একদম এ করে দেবে। আর প্রেগনেন্সির সময় ভুরু প্লাক করলে কিন্তু আমার ডক্টরও আমাকে খুব বকতো যে কি প্রয়োজন এই সময় করার এই সমস্ত কিছু। কারণ আমি দুই জায়গায় দেখাতাম, একটা হচ্ছে তোমার হাজব্যান্ডের জবের থ্রুতে যেই জায়গায় ফেসিলিটি পেতাম সেখানে প্রতি সোমবার যেতাম বিআর সিং, আর তোমার আমার পার্সোনাল যে ডক্টর ওনাকেও কিন্তু প্রতি রবিবার কিন্তু আমি দেখাতাম। মানে প্রতি রবিবার বলতে প্রথম প্রথম তো ছিল মাসে একদিন, বাট লাস্টের দিকে গিয়ে কিন্তু প্রতি সোমবার করে যেমন আমার তোমার হাজব্যান্ডের থ্রুতে যেখানে দেখাতাম বিআর সিংয়ে, আর এখানে ছিল পনেরো দিন অন্তর।
তো সেই জায়গায় ও কিন্তু দেখলাম বললো ভুরু প্লাকও করতে যাব। তো আমার কেন জানি না এখনো পর্যন্ত ওই তু কিন্তু বিতুন্তু রয়ে গেছে। যাই হোক, তারপর চলে আসি এইবার তোমাদের সামনে আস্তে আস্তে পয়েন্ট আউট করতে কিন্তু শুরু করি। ও বললো কি মাছ রান্না করব, এত মাছ এনেছে, তখনই না আমার মাথায় একটু এত মাছ এনেছে এমনি এমনি, তখন থেকে কিন্তু ভালো করে ভিডিওটা দেখতে শুরু করি মাছের যে আগের ঘটনাটা। তো তারপর দেখলাম প্রথমেই তোমরা ভাবছো হয়তো যে আজকের ভিডিওতেই ধরা পড়েছে, একদমই নয়, আগের দিনের ভিডিও থেকে তোমাদেরকে আমি পয়েন্ট আউট করাবো। যেহেতু আমি একটা ভিডিও করে পেছিয়ে, তাই আজকের ভিডিওটা দুদিনকার মিক্স করেই দিয়ে দিচ্ছি। এরপরেও যদি কিছু কথা থাকে অবশ্যই নেক্সট ভিডিও আনবো। চলো একের অধিক প্রমাণ দিতে আরম্ভ করি তোমাদেরকে। ফারিয়া উত্তর দিবি, উত্তর দিবি কিন্তু, উত্তর না দিলে তুই ভাবছিস কি তুই প্রেগনেন্ট তাই তোকে নিয়ে কোনো কথা বলবো না, না নেগেটিভ কথা বলবো না, বাট কন্টেন্ট তো অবশ্যই করবো। বন্ধুরা তোমরা আগের দিনের ভিডিওটাই চলে যাও, আমি পুরো ভিডিও দেখতে বলবো না, শুদ্ধ তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে আমি যে টাইমগুলো মেনশান করছি তোমরা গিয়ে দেখো এবং আমাকে কমেন্ট করো আমি কি কিছু ভুল বললাম। তোমরা আগের দিনের ভিডিওতে দু মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে ওর ভিডিওটা দেখবে, ও কিন্তু পরবর্তীতে ভয়েস ওভার দিচ্ছে। ওখানে কেউ একজন কিন্তু ক্যামেরা ধরে আছে, কে ক্যামেরাটা ধরে আছে তোমরা বলবে, ও বলেছে ভিডিওতে আমার বর, তাই তো? তো বলি কি, তোর বর যখন ক্যামেরা ধরে তখন তো তুই পরে ভয়েস ওভার this না, তাহলে এই ক্ষেত্রে কেন দিতে হলো? ও আমার মধু আন্টি, ও মধু আন্টি অনেক দিন তোমাকে দেখিনি গো, তোমার একটা রিলস খুব আমার কাছে বারংবার আসছে আর আমি বারংবার দেখি। ও মা তুমি এভাবে খাচ্ছ কেন? আমি মাছের মাথা খেতে খুব ভালোবাসি, আমি মাছের মাথা খেতে খুব, তোমার ওই সমস্ত মজাগুলো না খুব মিস করি। মধু আন্টি তাড়াতাড়ি চলে এসো মেয়ের ক্যামেরার সামনে, বুঝলে? এমনিতে তো এসেই গেছো। তো যাই হোক, দু মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে ফারিয়া কিন্তু ভয়েস ওভার দিতে শুরু করলো, ভালো কথা। তারপর তোমরা তিন মিনিট তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে যাবে, ও ফারিয়া কিন্তু তখন কপি আর আলুকে এইভাবে ধুচ্ছে। তো বলি কি ফারিয়া, তুই যেন তখন বললি তোর বর জল আনতে গেছে, তো তোর বর যদি জল আনতে গিয়ে থাকে তাহলে ক্যামেরাটা কে করছিল? এই বলবি না স্ট্যান্ডে রেখে ক্যামেরা, ক্যামেরাটা সামনে মানে এইভাবে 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 এইভাবে, ওই জন্যই তো তুই ভয়েস ওভার দিচ্ছিলিস। আহারে মধু আন্টি তুমি এত ভুল করে ফেলো না, স্টিল now এইভাবে ধরে থাকবে যাতে ফারিয়া পরে মিথ্যে বলতে পারে ক্যামেরা স্ট্যান্ডে রেখেছিলাম, তাই তো? তোমরা তিন তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে আগের দিনের ভিডিওতে যাও, গিয়ে দেখো ফারিয়া বলছে পম জল আনতে গেছে, অথচ ক্যামেরা কিন্তু এরকম এরকম হচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, সব দেখানো হচ্ছে। কোন ভূত ছিল ওখানে প্লিজ একটু কমেন্টস করে জানাবি, ঠিক আছে? মানে তুই ভিডিওর তোর ভিডিওতে একটু ক্লারিফিকেশান this, কারণ তুই তো প্রতিদিন কমেন্ট নিয়ে ভিডিও করতে বসে পড়ছিস।
তো এই একটা বললাম। তারপর তোমরা দেখবে ও কিন্তু রান্না করা আমাদের সাথে কিন্তু শেয়ার করেনি। শেয়ার করেছে কি, মানে মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল আমাদের সাথে শেয়ার করেছে? করেনি, করবে না তো, কারণ করবে কি করে, কারণ রান্নাটা ও করেইনি। ও শুধুমাত্র ওই সবজিটুকুনি ওর মা কেটে দিয়েছে, ও ধুয়েছে, ওইটাই দেখিয়েছে, করেনি। ও চাটনিটা করছিল। এইবার আচ্ছা, পম যদি ওখানটায় ক্যামেরা ধরে থাকে, ওর কথা অনুযায়ী প্রমাণ তো দিয়েই দিলাম, পম গেছে জল আনতে, ও বলছে পম নাকি ওর সাথেই আছে, যাই হোক। তার পরবর্তীতে পম যখন ঢুকছে, পম যখন ঢুকছে বাইরে থেকে ফারিয়া তখন ওর মায়ের সাথে কিন্তু কথা বলছিল। ফারিয়া তখন ওর মায়ের সাথে কথা বলছিল। প্লিজ ওই একই টাইমে একই জায়গায় বারংবার দেখতে থাকবে, তাহলে বুঝতে পারবে। ফারিয়া ওর মায়ের সাথে কথা বলছিল, ওখানটা এডিট করে তারপরে বললো তুমি চলে এসেছো, তুমি চলে এসেছো, এই কথাটা বললো। যখন ওই যে বলছে তুমি চলে এসেছো, তুমি চলে এসেছো, যখন চাটনিটা করছে, আরে ভাই ক্যামেরাটা তো পমের দিকে ধরে আছে, খুন্তি কিন্তু অটোমেটিক্যালি নাড়া হচ্ছে, কিন্তু কি করে? আর ভাই কেউ যদি এক হাতে খুন্তি নাড়ে, এক হাতের ক্যামেরাটা একটু হলেও কিন্তু যতই স্ট্যান্ড হোক, আমরাও তো ব্লগিং করি, একটু হলেও কিন্তু সাইড হবে, কিন্তু না, কারণ ও ডাইরেক্ট ধরে আছে ক্যামেরাটা আর খুন্তিটা নাড়ছে কিন্তু ওর মা। ওর মা ছেড়ে দিল, ও আবার ক্যামেরাটা ঘুরিয়ে নিজে নাড়ছে, সেটা দেখাচ্ছে যাতে মানুষ কোথাও কিছু না বুঝতে পারে, বুঝলে বন্ধুরা। তারপর যথারীতি রান্না বান্না পুরোটা কিছুই আমাদের সামনে দেখালো না, বললো এই এই রান্না হয়েছে, এই এই হয়েছে, রান্না করা কিন্তু দেখায়নি। তোমাদেরকে আমি টাইমটা বলে দিচ্ছি, সাত মিনিট চার সেকেন্ডে গিয়ে দেখবে আগের দিনের ভিডিও। তারপর তো দেখলে ফুলকপি দিয়ে মাছ দিয়ে, ওর একটাই কথা, তার পরের দিনও খাবো, ওই জন্য এত মাছ, তার পরের দিনও খাবো, ওই জন্য এত আলু ফুলকপি হলো। হওয়ার পর আমাদের সামনে সন্ধ্যেবেলা কি দেখালো, পেঁয়াজি। বলছে এতগুলো পেঁয়াজি মুখরোচক জিনিস তো খেতে ভালো লাগে, খেয়ে নেবো দেখি কি হয়। সেই সময় পুরোপুরি দেখালি না কেন, কারণ মা পাশে ছিল তাই না। যাই হোক, রাত বর অনেকটা রাত্রি করে এসেছে। আরে বর তো আর এমনি এমনি তোকে একা রাখেনি, একজন তো ভরসাযোগ্য মানুষ বাড়িতে আছে, যেই কারণেই সে যদি দুটো টাকা একটু ইনকাম করতে চায় এক্সট্রা টাইম দিয়ে, তো প্রবলেমটা কোথায় বলতো ফারিয়া? তো কালকের ভিডিওতে আশা করছি ক্লিয়ার করতে পারলাম। এইবার আজকের ভিডিও ডাইরেক্ট তোমাদের সামনে যেটা বলবো, বেগুন পোড়া রহস্য, যেটা কিনা আমার এক ভিউয়ার আমাকে কমেন্ট করেছে, প্লাস তোমরা তো জানোই যে আমি এইগুলো খুব ভালো করেই দেখি। সেই ক্ষেত্রে তোমাদেরকে চলো শোনাই, আগে ভালো করে শুনবে, কিন্তু আমি অন্য ফোন থেকে শোনাচ্ছি।
এই যে সেই বেগুন পোড়াটা, এই বেগুন পোড়াটা এখন ভাজা করতে হবে। এই ভাজা করতে হবে বলছি, মাখতে হবে। আর এই হচ্ছে
শুনতে পেলে তোমরা কে হাসলো? আমার মধু আন্টি, বুঝলে, আমার মধু আন্টি হাসলো। তো এইখানে তো পুরোপুরি স্পষ্ট প্রমাণ। দ্বিতীয়ত ভিডিও কাট করেছিস, কারণ কি ভিডিও কাট করেছিস এই কারণেই তোর আরও একটা জায়গায়, এখন সেই টাইমটা হয়তো মিলবে না, সেই টাইমটা ছিল একদম লাস্টের আগের দিকের একটা টাইম, আমি লিখে রেখেছি, বাট এখন যেহেতু তুই ভিডিওটা কুড়ি মিনিট এক সেকেন্ডের একটা ভিডিও ছিল, সেটা তুই উনিশ মিনিট আটান্ন সেকেন্ড করেছিস, সেক্ষেত্রে এখন ভিউয়ার্সরা না সেই টাইমটা মেনশন করলে দেখতে পাবে না, তো আর সেইখানটা আমি তাদেরকে শোনাতে পারবো, কারণ সেটা একটা পয়েন্ট আউট করেছিলাম সেই জায়গাটায়। তো বলি কি, এই যে তোর মা ছিল, তোকে বেগুন পোড়া করে খাওয়ালো, তুই বললি যখন মা মায়ের কাছে ছিলাম বেগুন পোড়া খেতাম, মানে বেগুন পোড়াতে গেলে মা পোড়াতে দিত না, মা ভয় পেত, এখন আমি শিখে গেছি, তুই অনেক কিছু শিখে গেছিস, তুই এত মিথ্যা কথা বলতে শিখেছিস, সত্যিই ভাবতে অবাক লাগে। একজন মা একজন মেয়ে এইভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, আর কিছু বোকা ভিউয়ার্স ওর এই বোকামতে একদম ডুবে গিয়ে দিনের পর দিন কিন্তু ওকে সাপোর্ট করছে। দেখো তোমরা অনেকেই বলতে পারো যে ওর নিশ্চয়ই প্রবলেম আছে, তাই ও মাকে আনছে না সবার সামনে। হ্যাঁ মানছি তো, মাকে দেখানো প্রবলেম আছে। প্রেগনেন্সিতে কি প্রবলেম গো? মানে হিংস দিতে পারবো, এই দেখো নাকদানা পাতা, আমি গাড়িতে যেতাম না, যাওয়াটা আমার উচিত নয়, তবুও কিন্তু আমি যাবো, এই কথাগুলো বলার কি আছে? এই দুপুরবেলা মাঠে ঘাটে যেতে নেই, এডিট বলে একটা অপশান আছে তো, এডিট বলে তো একটা অপশান আছে, সেগুলো করতে পারে না। তুমি দেখাবে, দেখো বোঝো আমি প্রেগনেন্ট, অথচ মানুষ আবার কন্টেন্ট করবে না। তোমরা যারা এই ধরনের কমেন্টগুলো করতে আসো, তোমরা কি করে এই কমেন্টগুলো করো? ওকে ওগুলো বলো যে তুমি যেহেতু বলবেই না, তুমি হিংসও দিও না। যবে তোমার মনে হবে যে আমি এই দিনকে বলবো, তবে তুমি গিয়ে হিংস দাও। এইবার বলি আর একটা কথা, যে ও আমাদেরকে ভিডিওর লাস্টে, যেটা কিনা রাত্রির বেলা তাড়াতাড়ি বেগুন পোড়া জামাই মাখছে, শাশুড়ি মেয়ে জামাই মিলে বেগুন পোড়া, আর রাত্রে কখনো ওকে রান্না করতে দেখেছো? ও মা গো ফারিয়া, যে কিনা কোনোদিনও রাত্রে বড়ের জন্য সেইভাবে রান্না করে না, আজকে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, বেগুন পোড়া, গরম ভাত, বরকে একদম সারপ্রাইজ দিয়ে দিল, তাই না ফারিয়া? কে করেছে ওগুলো? আমার মধু আন্টি, তাই তো? যাকে ভালো, মেয়ে মায়ের আদর পাবে, মা মেয়ের আদর পাবে, এটা স্বাভাবিক, কোনো অস্বাভাবিকতার বিষয় নেই। বাট যেটা বলতে পারবি না, সেই ভিডিও ঠিকঠাক এডিট কেন করিস না? তুই এমন তো কাজ করছিস না সারাদিন, তাহলে ভিডিও ভিডিও কেন ঠিকঠাক করে এডিট করতে পারিস না? আর এডিট যখন করবি না, কান অবধি যেহেতু এসে যাবে, চোখ অবধি যেহেতু এসে যাবে, অবশ্যই সেটা নিয়ে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তো করবো। এইবার চলে আসি, আমাকে এই কথাটা আমার এক ভিউয়ার্স এখন থেকে প্রায় তিন ঘন্টা আগে আমাকে কমেন্ট করে জানিয়েছে। কমেন্টটা তোমরা গেলে আমার কমেন্ট সেকশানে দেখতে পাবে। বাট তোমরা জানো যে আমার সেইভাবে সবসময় টাইম মেনশন, মানে টাইম অনুযায়ী ভিডিও হয় না। সন্ধে টন্ধে দিতে গেছিলাম, জামা কাপড় তুললাম, তারপর ভিডিওটা করতে বসলাম। আর লাস্টে ফারিয়া যে কথাগুলো বললো যে তোমরা, আমি খাচ্ছি, তোমরা এত আমার খাওয়া নিয়ে কেন প্রবলেম করো? হ্যাঁ, তোমরা যারা বলো বাসি খেও না, রিচ খেও না, তাদের কথা বাদ দিচ্ছি, বাট তোমরা যারা খাওয়া নিয়ে খোঁটা দাও, আমিও রিকোয়েস্ট করব যে ও প্রেগনেন্ট হোক আর না হোক, প্লিজ খাওয়া নিয়ে কেউ খোঁটা দিও না। কারণ কি জানো তো, এটা তো সত্যি ও ওর ভাগ্যে খাচ্ছে। হ্যাঁ, তোমরা সাজেস্ট করতে পারো এত তেল, যেমন আমি বলি এত তেল খাস না, যেমন আজকের মাছ ভাজলো আমার তো দেখেই হয়ে গেছে, তো এত তেল খাস না, এত বাইরের ফাস্টফুড খাস না, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা। ঠিক যেমন আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, অনেকেই দেখছি অনেকদিন ধরে একটা কমেন্ট করে এই সময় ডাব খাওয়া উচিত না। দেখো আমি কোনো পুঁথিগত বিদ্যা থেকে এটা বলছি না, বাট আমি প্রতি সপ্তাহে চারটে করে ডাব খেয়েছি। তখন আমার হাজব্যান্ড খড়গপুরে ট্রান্সফার ছিল, খড়গপুর থেকে সে কিন্তু ডাব নিয়ে আসতো, আর যেদিন বাড়ি আসতো আমাদের এখান থেকে ডাব এনে রেখে দিত। তো আমি কিন্তু প্রেগনেন্সির প্রথম মান্থ থেকে লাস্ট মান্থ অবধি আমি ডাব খেয়েছি, কারণ আমাকে আমার ডক্টর সাজেস্ট করেছিলেন যে ডাব খাবে তুমি, ডাব খেলে মানে একটা অন্যরকম যে প্রবলেম থাকে সেই প্রবলেমটা কিন্তু আর হয় না, বুঝতেই পারছো, একটা ইনফেকশনের কথা আমি বলতে চাইছি, এবং পেট ঠান্ডা থাকবে। আর অনেকে যারা ডাব খেতে বারণ করে, অনেকেই বলে, অনেকের বলা কথা যে বাচ্চার চোখ নাকি ঘোলা হয়। তো আমার, আমি তো খেয়েছি, আমার বাচ্চার চোখ বাবা ঘোলা নয়। আমি আবার কাউকে জোর করছি না, আমি জাস্ট আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তুই বলছিস খাওয়া নিয়ে বলবে না, তোমরা মানে খাওয়া নিয়ে বলো, তোমরা তোমাদের নিজস্ব রূপ পরিচয় হ্যান ত্যান দাও। দেখ তুই তুই নেগেটিভ কমেন্টগুলো নিয়ে ভিডিও করতে বসে পড়িস, যদি অকাত থাকে, ক্ষমতা থাকে, এই যে আজকের ভিডিওটা আমি করলাম বা আমার ভিউয়ার্সরা আমার কাছ থেকে ভিডিওটা দেখে প্লিজ ওকে গিয়ে কমেন্ট করো যে তুমি এই টাইমটা কেন কাট করলে ভিডিও থেকে, আর এই সময় যে গলাটা শোনা যাচ্ছে কার, তুমি ক্লারিফাই করো তোমার ভিডিওতে বা লাইভে এসে, দেখবো তুই কি উত্তরটা দিস, দেখবো শুধু তুই কি উত্তরটা দিস। তো প্রথমে আমার ভিডিওটা ছিল কুড়ি মিনিট এক সেকেন্ড, এখন গিয়ে তোমরা দেখো একটু প্লিজ টাইমটা উনিশ মিনিট আটান্ন সেকেন্ড, উনিশ মিনিট আটান্ন সেকেন্ড। পারলে আমি স্ক্রিনশট দেবো, কতগুলোর স্ক্রিনশট দেবো জানি না, বেশি স্ক্রিনশট দিলে থাম্বনেলটা গিঞ্জি গিট্টি হয়ে যায়, চেষ্টা করবো অনেক কটা স্ক্রিনশট দেওয়ার। তো যাই হোক বন্ধুরা, মোট কথা এটাই এখনকার মতো ভিডিও ছিল। আমি চেষ্টা করছি ওর ভিডিও নিয়ে আরও যে পয়েন্টগুলো আমার করা রইলো, এই যে টাইম দেখতে পাচ্ছ কত টাইম লিখে রেখেছি, এই যে এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আগে তোমরা এটা দেখে আমি ঠিক বললাম কিনা অবশ্যই কমেন্টস করে জানিও। আর যেই ভিউয়ার্স তুমি আমাকে কমেন্টসটা জানিয়েছো তোমার জন্য রইলো অসংখ্য ভালোবাসা। তোমরা এইভাবে যদি সত্যিই সত্যটাকে তুলে ধরো তাহলে তো আমাদের অনেকটা বলাটা ইজি হয়ে যায়, তাই না? তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।